বন্ধুরা, আমরা সবাই চাই অল্প খরচে যে কোনো দেশে গিয়ে পরিবারের স্বচ্ছতা আনতে। আর এই সুযোগে দালালরা আমাদেরকে দেখাচ্ছে কিরগিজস্তানের স্বপ্ন। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই, কিরগিজস্তানে কি বাংলাদেশিদের জন্য ভিসা খুলেছে? সেখানে গেলে কি আসলেই $500-600 বেতন পাওয়া যায়? কিন্তু এর মাঝখানে একটা কমেন্ট আমাকে খুব অবাক করে দিয়েছে। সেখানে একজন প্রবাসী ভাই কমেন্টে লিখেছেন, রাঙা ভাই, দোহাই লাগে, কাউকে কিরগিজস্তানে আসতে বলবেন না, আমরা এখানে মরে বেঁচে আছি। আজকের এই ভিডিওতে আমি কোনো দালালের কথা বলবো না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ২০২৬ সালে কিরগিজস্তানের একদম আসল পরিচিতি, সেখানকার বেতন এবং কেন সেখানে মানুষ যেতে নিষেধ করছে। আপনি যদি কিরগিজস্তান যাওয়ার কথা ভেবে থাকেন, তবে এই ভিডিওটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল থেকে আপনাকে বাঁচাতে পারে। কিরগিজস্তানের বর্তমান অবস্থা কি? অনেকেই প্রশ্ন করেন, বাংলাদেশিদের জন্য কি কিরগিজস্তানের ভিসা চালু আছে? সরাসরি উত্তর হলো হ্যাঁ, ভিসা প্রক্রিয়া চালু আছে, তবে সেটি মোটেও সহজ নয়। বর্তমান কিরগিজস্তান সরকার ই-ভিসা এবং ইউনিফর্ম পারমিট এর মাধ্যমে সীমিত পরিসরে লোক নিচ্ছে। বিশেষ করে তাদের গার্মেন্টস সেক্টর এবং কনস্ট্রাকশন খাতে বাংলাদেশিদের জন্য ডিমান্ড আছে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো তাদের কোটা সিস্টেম। কিরগিজস্তান সরকার প্রতি বছর কতজন বিদেশি নেবে তার একটা নির্দিষ্ট সংখ্যা বা কোটা ঠিক করে দেয়। কিন্তু দালালেরা এই কোটা না থাকলেও আপনার কাছ থেকে টাকা নিয়ে বসে থাকে। ফলে টাকা দিয়েও আপনি মাসের পর মাস বসে থাকেন, অথবা জাল ভিসা নিয়ে এয়ারপোর্টে গিয়ে ধরা পড়েন। এরপর হলো, কেন মানুষ কিরগিজস্তান যেতে নিষেধ করছে? এবার আসি সেই ভাইদের কথায় যারা বলেছেন ভুল করেও কিরগিজস্তানে আসবেন না। কেন তারা এটা বলছেন? আমি কিছু রিসার্চ এবং সেখানে থাকা প্রবাসী ভাইদের সাথে কথা বলে চারটি প্রধান কারণ খুঁজে পেয়েছি। এক নম্বর হলো বেতনের বিশাল পার্থক্য। দালালেরা আপনাকে $500 থেকে $600, প্রায় বাংলাদেশি টাকায় 60,000 থেকে 70,000 টাকা বেতন। কিন্তু বাস্তবে সেখানে গিয়ে দেখবেন বেতন মাত্র 200 থেকে $250। বর্তমানে কিরগিজস্তানের সরকারি সর্বনিম্ন বেতন কিন্তু খুব কম। একজন অদক্ষ শ্রমিকের পক্ষে $300 জমানো অসম্ভব হয়ে পড়ে। দুই, থাকা এবং খাওয়ার সমস্যা। অনেক কোম্পানি চুক্তিতে থাকা খাওয়া ফ্রি থাকলেও বাস্তবে কিন্তু খুবই নিম্নমানের পরিবেশে থাকতে দেয়। এক রুমে 10 থেকে 12 জন গাদাগাদি করে থাকতে হয়। 3 নম্বর, আবাসিক অনুমতির জটিলতা। যারা গার্মেন্টস বা সেলাইয়ের কাজে যাচ্ছেন তাদের জন্য অনেক সময় পিস রেট বা চুক্তি হয়। যদি কোনো কারণে আপনার ভিসা রিভিউ বা অ্যাক্সিডেন্ট না হয়, তবে আপনি কিন্তু রাতারাতি অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ হলে সেখানকার পুলিশ এবং আইনের কঠোরতা সহ্য করা আপনার জন্য নরক হয়ে দাঁড়াবে। আর 4 নম্বর হলো অযোগ্য এজেন্সি ও প্রতারণা।
বর্তমানে কিছু অ্যাসোসিয়েশন যেমন লেকপ্রম বাংলাদেশিদের জন্য ভিসা এক্সটেনশন দাবি করছে, কারণ অনেক অসাধু নিয়োগকর্তারা ঠিকমতো ট্যাক্স দেয় না বা থাকার জায়গা দেয় না। ফলে কোম্পানি অবৈধ হয়ে গেলে আপনিও বিপদে পড়তে পারেন। কিরগিজস্তানে বর্তমানে কাজের ক্ষেত্র ও বেতন। যদি কেউ এখনও কিরগিজস্তানে যেতে চান, তবে জেনে রাখুন সেখানকার বেতন কত। গার্মেন্টস সেক্টর, এখানে বেতন সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করে। আপনি যত বেশি সেলাই করতে পারবেন তত বেশি আয়। গড়ে বাংলাদেশি টাকায় 30,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তারপর হলো কনস্ট্রাকশন। এই খাতে পরিশ্রম অনেক বেশি। আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে বেতন আপনি 40 থেকে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সাথে অন্য অন্য কাজ, ডেলিভারি বা সাধারণ লেবার হিসাবে সেখানে গেলে বেতন কিন্তু আরও কম হতে পারে। এখন একবার ভাবুন, বাংলাদেশ থেকে 3-4 লক্ষ টাকা খরচ করে কিরগিজস্তান গিয়ে যদি মাসে 20-25 হাজার টাকা সেভ করতে পারেন, তবে ওই টাকা তুলতে আপনার 3 থেকে 4 বছর লেগে যাবে। তাহলে লাভ কি হলো? লাভ হলো শুধু দালালের। আমার পরামর্শ ও সিদ্ধান্ত। বন্ধুরা, আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি না, আমি আপনাদেরকে বাস্তবতা দেখাচ্ছি। কিরগিজস্তান যাওয়ার আগে এই তিনটি কাজ অবশ্যই করবেন। 1, সরাসরি কোম্পানির সাথে কথা বলুন। দালালের কথাই না গিয়ে যাচাই করুন কোম্পানি আপনার থাকা, খাওয়া এবং ট্যাক্স দিচ্ছে কিনা। 2, বেতন নিশ্চিত করুন। মনে রাখবেন $300 নিচে বেতন হলে কিরগিজস্তান গিয়ে কোনো লাভ নেই। আর 3 নম্বর হলো ইন্ডিয়া বা অন্য কোনো রোড এড়িয়ে চলুন। সবসময় অফিসিয়াল বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে চেষ্টা করুন। শেষ কথা হলো, ইউরোপ বা দুবাইয়ের মতো সুযোগ কিরগিজস্তানে নেই। যদি আপনি খুব বেশি অভাবী না হন বা আপনার হাতে অন্য কোনো ভালো অপশন থাকে, তবে কিরগিজস্তানে না যাওয়াটাই ভালো হবে। ওই টাকা দিয়ে দেশে কোনো ব্যবসা বা রোমানিয়া, সার্বিয়া চেষ্টা করা অনেক বুদ্ধিমানের কাজ হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আপনাদের পরিচিত কেউ কি কিরগিজস্তানে আছে? তারা কেমন আছে কমেন্টে অবশ্যই জানান। আপনার একটি কমেন্ট হয়তো অন্য একজনের 4 লক্ষ টাকা বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রবাসীদের আসল খবর পেতে রাঙ্গা লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।